বিএনপি দলটা আসলে কিভাবে চলে বিএনপির প্রেসিডিয়ামের এর বাই স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন আপনি যদি কুফরি kalam করতে চান একটা জামাত ইসলামীর বালিশে যে কোন কমিটি বালিশে আপনি একটা দাবিদের মধ্যে নির্বাচন ভোটটা লিখে দিয়ে দেন 40 দিনের মধ্যে লোকটা মারা যাবে আপনার কি মনে হয় না যে এই নির্বাচনটা পেছানোর কারণ বিএনপির এক ধরনের এক গেমিং সংস্কার শুনলে বিএনপির গায়ে জ্বর আসা যেটা দেয়াতে ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন এটা আপনারা চান না নির্বাচিত হইরি গুড ডক্টর সালাম আমরা আমরা যদি ওই জায়গা থেকে আসি যে আপনি লো লেভেল চাঁদাবাজির কথা বলছিলেন কিন্তু মানুক আর না মানুক এনসিপি কিন্তু তাদের দল পরিচালনার অর্থনৈতিক স্বচ্ছতাটার জায়গা কীরকম হবে পলিসি কীরকম হবে সেরকম একটা ধারণা দিয়েছে বিএনপি কিন্তু এই ধারণা এখন পর্যন্ত আমাদের দেয় নাই বিএনপি দলটা আসলে কিভাবে চলে বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন তাদের টাকা বিএনপির নেতৃত্বের টাকা থেকে আসে তারা কি আসলে ব্যবসা করেন

তার ব্যক্তিগত তার ক্রমাংশ কিভাবে চলে এটা আপনার জানার কোনো রাইট নেই উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন আপনি উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন এখন আপনার জানার কোনো রাইট নেই কিন্তু আমি যখন ভোটার হিসেবে তাকে বিবেচনা করব না ডক্টর সালাম আমাকে একটু জন্য মানে আমি যখন ভোটার হিসেবে তাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা উনি কিভাবে টাকা রোজগার করেন পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি पॉलिटिकल পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে আমি তার সাহেবেরটা জানতে পছন্দ না ভোট দিবেন না না আমি তো জানতে পারবো কোনো না কেমনে পছন্দ না করতে হলেও তো আমার তত্ত্ব আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন একটা ওই সময় আপনি এত বড় পলিটিক্যাল পার্টি লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না না কেন উনি তো উনি তো এখন পর্যন্ত কোনো ক্ষমতাকে জান নাই ক্ষমতার সাথে ক্ষমতার সাথে কি এটা রিলেটেড ডক্টর সালাম ডক্টর সালাম আমি যদি

জানা ছিল না আমি যদি জানতাম যে আপনি পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিক নর্মস আমি জানি না যে মানে এর বাইরে আপনি যদি আপনি যদি এই নরমসটা ফলো না করেন সেটা আপনি বুঝতে পারছেন না আচ্ছা আপনি এই নরমসটা ফলো না করে আপনি এই লিস্টটা নিবেন তবুও এইটা আপনি মানে ওপেন করবেন না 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 আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই ফাসি আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই সেনসিটিভ আচ্ছা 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 ঠিক আছে তাহলে এই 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 থিওরিতে তার মানে হচ্ছে যে বিএনপি যারা করতেছেন তারা আর্থিকভাবে কি তার নিজের পেশা নিজের ব্যবসা সেটা সেইটা যখন নির্বাচন কমিশনে উনি যখন ভোটে দাঁড়াবেন তখন তিনি একটা মুচ তিনি একটা ফর্ম ফিল আপ করবেন দেখবেন কিন্তু আমার এমনিতে জানার অধিকার নাই ঠিক আছে এটা আমি চেক করে দেখবো না যে এটা আমার জানার অধিকার আছে কিনা না দ্বিতীয় প্রসঙ্গে যদি আসি বিএনপি দল হিসাবে কিভাবে পরিচালিত হয় আমি এনসিপি একশো পঞ্চাশটা গাড়ি নিয়ে গেলে আমি হইচই শুরু করি বিএনপি যে পনেরোশো গাড়ি নিয়ে বাইর হয় আজকে তারেক সাহেব যদি বাংলাদেশে আসে পনেরো হাজার গাড়ির মিছিল হবে কম পক্ষে দেড় লাখ হইতে পারে সেইটার জায়গাটা থেকে হবে সেইটা কি আমরা একটা জবাব চাইতে পারবো মানে ওটা কোন জায়গা হবে অফকোর্স ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে এনসিপি যেভাবে চলছে আওয়ামী লীগও সেভাবে চলতো বিএনপিও সেভাবে চলে এবং আপনি এটাকে যেই নামেই ডাকেন এটা হচ্ছে কি চাঁদা মানুষের চাঁদায় চলে এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি এখানে একটা স্বচ্ছতা না দরকার স্বচ্ছতা না দরকার রাইট রাইট সেই আমাদের যে সমস্যাটা হয়েছে আমাদের এই পাঁচই অগস্টের পরে আমাদের যে এন্টার এনভায়রনমেন্ট সোশ্যাল মিডিয়ায় বলেন এমন টক্সিক হয়ে গেছে যে প্রত্যেকে প্রত্যেকের গলার মধ্যে ছুরি চাপ মারতে চায় এই জায়গায় আমরা বলার চেষ্টা যে ওকে আমরা কিভাবে কাজটা করব সেটা ঠিক করি ওই পরিবেশটাই এখন আর নাই এ একে দেখতে পারে না এ কে দেখতে পারে না এবং আমরা যথারীতি বাঙালির যে আচরণ সেই আচরণে চলে আসছি এখন এমন অবস্থা এমন অবস্থা তৈরি হয়েছে যে আমরা ছোটবেলায় ওই ড্রাকুলার ছবিতে দেখতাম যে নায়ক একটা ওই ক্রস দেখাতো এমনি করে এবং ওই ক্রস দেখালে ড্রাকুলা করে মারা যেত তারপর পরে গিয়ে দেখলাম যে ওই টার্কিশ ছবিতে আইটাল কুরসি বলেই হয় জামাত এবং এনসিপি নেতাদেরকে আপনি যদি একটা কার্ড लेके নির্বাচন শব্দটা লিখে দেন সর্বনাশ হয়ে যাবে আপনি যদি কুফরি কালাম করতে চান একটা জামাত ইসলামের

দুইটা জিনিস আমরা আসলে যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখব যে নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া বাকি সবারই একটু রেগে যাওয়ার কথা কারণ এখন যে অঙ্ক করা স্বাভাবিক যে রাজনৈতিক অঙ্ক রাজনৈতিক যারা পরীক্ষা দিতে মাত্র বসছে তারাও আর আমরা যারা অনেকদিন ধরে অবজারভার পরীক্ষাও জীবনে দেয় নেই তারাও কিন্তু আমরা এটা বুঝতেছি যে বিএনপি ক্ষমতায় আসবে আমাদের প্রশ্ন ছিল যে আমরা কি একসেট স্বৈরাচারী সরকার চলে যেতেছে কিন্তু আরেকজন দল আসবে সেই দলটা একই পথে হাইটা একই রকমভাবে হয়ে উঠবে কিনা মানে বিএনপি হইয়া হয় না এখনও হইয়া ওঠার সম্ভাবনাটাকে রোধ করতে পারবো কিনা ওইটা ছিল হচ্ছে আলোচনা সেই জন্য কিন্তু বারবার কিছু সংস্কারের কথা বলা হয়েছে কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে বিএনপি যদি এখন যে যে বিষয়ে রাজি হয়েছে প্রধানমন্ত্রী দুই টার্মের কথা আমি যদি বলি আরও একটা দেখলাম যে নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রীর একক একটিয়ারের কথা যদি বলি সেগুলি যদি দুই হাজার পঁচিশের

আমি এই ওয়ার্ল্ডে ইউজ করতে চাই না কিন্তু এই ওয়ার্ল্ড এটা সত্যি কথা এই সরকার খুবই দুর্বল এবং আমরা চাই যে এখান থেকে আমরা উত্তরণ করতে আপনি তো এই দুর্বল সরকারকে রেখে দিলে ওই দুর্বলতা থেকে আপনি মানে ফেলতে পারবেন না ওকে মানে দুর্বলতার রিজেন্টেই হচ্ছে কি যে তার অনেক আপত্তি আমি তাদের ওই যে আমি একটু হান মাসুদের কাছে যেতে চাই যেন হানান মাসুদ দুটি বিষয় ডক্টর সালাম একদম স্পষ্ট করে বলেছেন যে এই সরকার আসলে দুর্বল এবং দ্বিতীয় হচ্ছে যে এনসিপি এবং জামাতি ইসলামী আসলে নির্বাচন চায় না সেই জন্য যত রাজনৈতিক কার্যক্রমই আপনারা করেন না এইটার শেষ জায়গাটা হচ্ছে আপনারা নির্বাচন চান না প্লিজ আমি একটু আগে আপনাকে বলে নিই আমার জায়গাটাকে একটু আমি বলে নিই আপনারা প্লিজ এটা বলেন না যে আমরা নির্বাচন চাই আগে হানা ভোট দেন আগে স্থানীয় সরকার নির্বাচন দেন এটা বলে না মানে সরকার বদলের নির্বাচন আপনারা চান না এইটা এইটার ব্যাপারে যদি আপনি মতামত দেন যে আসলে জাতীয় নির্বাচন যেটা ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন এটা আপনারা চান না কেন আমি তো সংসদে যাওয়ার জন্য খুব উদ্বিগ্ন হয়ে আছি যে যদি নির্বাচিত হই জি আর কিন্তু কথা হচ্ছে আমাকে তো সেই পরিবেশটা দিতে হবে না আমি রুলস রেজুলেশন আমার পার্টি আমি জানি না নির্বাচন চাই না এটা কখনো বলছে কিনা আমরা তো কয়েকটা পূর্ব শর্ত আছে আমরা যদি আগের নিয়মেই চলি তাহলে আমার অভ্যুত্থানটা দরকার ছিল না আমরা বলছি নিয়মের কিছু পরিবর্তন করেন আমরা নিয়মে পরিবর্তন করতে বলছি যত দ্রুত নিয়মের পরিবর্তন আপনারা একমত হবেন তত দ্রুত নির্বাচনটা হবে আমরা সেই কথা বলি আমরা যখন হচ্ছে আপনি ধরেন হচ্ছে বিএনপি একত্রিশ দফার মধ্যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হবে আমি এটা কয়েকবার করছিলাম পরপর দুইবার আমি খুবই নিজ বিএনপি প্রত্যেকটা প্রোগ্রামে যেতাম পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে এটা ছিল না সকল রাজনৈতিক দলের সাথে বসার পরে বিএনপি যখন একত্রিশ দফা তৈরি করলো দুই হাজার বাইশ সালে তখন ছিল হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কে প্রধানমন্ত্রী হবে না এই বিষয়টাই ছিল কিন্তু যখন হচ্ছে আপনার ঐক্যমত কমিশনের আলোচনায় গেলো বিএনপি সেখানে পোল্টে নিল বিএনপি বললো না হচ্ছে পরপর দুই বার এইটা নিয়ে মোট চার চারটা মিটিং হলো তারপরে গিয়ে বিএনপি একমত হলো চার দিন নষ্ট করা হলো চারটা মিটিং এর জন্য দুই সপ্তাহ নষ্ট হলো আপনার এরপরে হচ্ছে এনসিসি হবে না

তৃণমূল থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টানার জন্য এবং হচ্ছে আওয়ামী লীগের বর্তমানে যারা হচ্ছে চেয়ারম্যানশিপ আছে তাদেরকে এলাকে এলাকে শেল্টার দিয়ে ইউনিয়ন পরিষদের সকল সুবিধা কারা নিচ্ছে আপনার আমি তালিকা দিব না এনসিপি কোন কোন আওয়ামী লীগের নেতা কর্মীদের সুবিধা দিচ্ছে

অপরাধীদেরকে বিচার করতে হবে এদেরকে আইনের আওতায় এনে আপনি হচ্ছে প্রতিটা উপজেলায় যখন আমার উপজেলায় ধরেন বিএনপি বলতে ছিলই না কেউ বিএনপি পরিষদ হওয়ার জন্য তেমন একটা কোনো গোষ্ঠী শুধু প্রতিষ্টা বর্ষিকের একটা মিটিং মিছিল হতো প্রতিষ্টা বর্ষিকের আর কোনো প্রোগ্রাম হতো না সেই সবাই আওয়ামী লীগ ছিল সবাই আওয়ামী লীগ এখন আমি সবাই এলাকা থেকে বের করে দিয়ে রাজনীতি হবে আমার কথা হচ্ছে যারা অপরাধের সাথে জড়িত ছিল আপনার প্রত্যেকটা চেয়ারম্যান প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান

বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি রায় দেখতে চাচ্ছি নিম্ন আদালত থেকে রায় আসার পরে আপিল বিভাগে যাবে হাইকোর্টে যাবে রায় দেখতে চাচ্ছে রায়ের জন্য তো আচ্ছা আমি আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনাদের আপনাদের দলেও আপনাদের দলেও অনেক আইন কানুন দুই তিনটা ট্রাইব্যুনাল করে বিচার তো দ্রুত করতে পারে একটা ট্রাইব্যুনাল করে ট্রাইব্যুনাল করতে ভালো ভালোভাবে কার্যকর করে নাই আমরা বলছি না যে হচ্ছে নির্বাচন হতে হবে না নির্বাচন হওয়ার জন্য বিচারে অগ্রগতি দেখতেছি হচ্ছে এখন না আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত সেই পরিমানে এক বছর হয়ে গেছে সাক্ষ্য গ্রহণ শুরু হয়নি মানে কি আমরা এটা সাক্ষ্য গ্রহণের আগে মানে এখন মুশকিলটা আপনারা যখন আমি এটা বলবো যে সাক্ষ্য গ্রহণের আগে যে আইন কানুন প্রসিডিওর লাগে তখন আপনারা বলবেন আমরা বিপ্লবী সরকার বিপ্লব আইন কানুন মাইনা হয় নাই কিন্তু এখন বিচার যদি আইন কানুন মাইনে আইনের অগ্রগতি দেখতে চাচ্ছি আওয়ামী লীগের কিছু মৌলিক বিচার ছাড়া অগ্রগতি ছাড়া আপনি নির্বাচন দেওয়াটা প্রতারণা হবে আমরা বলছি যে হচ্ছে সংস্কারের যে আমার নির্বাচনের জন্য যে ফিল্ড দরকার সেই ফিল্ড টা দেন আপনি তো আমার একজন কর্মী আমার মিছিলে আসলে দেখি যে আওয়ামী লীগ যে বাড়িতে ফিরা করে হুমকি দিত গায়ে হাত তুলতে এটা অহরহ করতেছে আমি কিভাবে এই নির্বাচনে যাবো আমি তো দেখতে পরিবেশটা এক হই আমি দেখতেছি আমি আমার মনে হয় বক্তব্য একদম পরিষ্কার করেছেন দায়িত্ব নিতে হবে বিএনপি বড় দল হিসেবে দায়িত্ব নিতে হবে আমাদেরকে আস্থায় নিতে হবে যে তাদের নেতাকর্মীরা আমাদেরকে মানে হচ্ছে অন্যায় ভাবে বিএনপির যেই পরিমাণেড নেতা কর্মী ফেসবুকে পোস্ট দিয়ে হুমকি দিয়েছে এবং বিভিন্ন জায়গায় হামলা করেছে লোকজন আমাদের প্রোগ্রাম থেকে যাওয়ার পরে তাদের বিরুদ্ধে যদি ন্যূনতম সাংগঠনিক ব্যবস্থাও বিএনপি নিত তাদের যারা এইভাবে একবার প্রকাশ্য হুমকি দিয়ে হামলা করছে তাহলে আমরা মনে করতাম বিএনপি সাই হচ্ছে লেভেল প্লেইং ফিল্ডে শুধু একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে আমার মনে হয় আপনার বক্তব্য একদম পরিষ্কার কারণ এইটা নিয়ে আমি এখন জনাব ফাহম আব্দুল সালামের কাছে যাবো জনাব ফাহম আব্দুল সালাম বিচারের জন্য যে দাবি তারা করতেছেন যে একটা দৃশ্যমান অগ্রগতি এবং তারা দাবি করতেছেন যে বিএনপি ক্ষমতা আসলে যে তাদের কোনোভাবে হেনস্থা করা হবে না সেই রকম কোন একটা আস্থায় নেওয়া সেটি দেখা যাচ্ছে না বড় ক্ষমতায় আসবে তা না ভাই নির্বাচনের পরিবেশে করার কারণে বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে বিএনপি করতে আওয়ামী লীগ করতো জনাফাম বাংলাদেশের লোকাল রাজনীতির রিয়ালিটি আছে এটা আজকে না এটা আপনি উনিশশো সালের স্মৃতি কথাতেও পাবেন সেটা হচ্ছে কি আপনি যদি একটা এলাকার খুব বিখ্যাত লোকের কাছে গালি গালাজ করেন কিংবা তাকে যদি কুচ্ছা করেন তাহলে আপনার ফিজিক্যাল ভয় আছে আমার কাছে সালাউদ্দিন আমার মনে হয় যে আন্নান মাসুদ যেটা বলছিলেন যে সালাউদ্দিন সাহেবের যে ঘটনা ওইটা নিয়ে বলছেন আমার কাছে মনে হয়েছে যে বিএনপি কিন্তু এটাকে বেশ ভালোই হ্যান্ডেল করেছে চালকদিন সাহেব কিন্তু কোন এটাকে ঘটনা এখন যেটা ঘটছে দা ওয়ে আই রিড ইট যে জামাতে ইসলামী এবং এনসিপির নেতারা তারা চাচ্ছেন যে একটা অল্টারকেশনের মধ্যে যেন যাওয়ার হয় অর্থাৎ অল্টারকেশনে গেলে তারা এটা বলতে পারে আমার পার্সোনাল রিডিং আনন্দ মাসুদের সাথে আমি একমত নই আমি পার্সোনালি মনে করি যে এনসিপি আলটিমেটলি ইলেকশনে নাও যেতে পারে এবং আলটিমেটলি ইলেকশনে না গেলে তারা যে তারা যে গ্রাউন্ড ওয়ার্কটা তৈরি করবে আমাদেরকে আমি মনে করি না যে বাংলাদেশের অবস্থা এত খারাপ যে গেলে মেরে ফেলবে কিন্তু হয়তো আমরা এখনো আমাদের যে কাঙ্ক্ষিত জায়গাটা যাওয়ার কথা সেখানে যেতে পারিনি কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে বাংলাদেশের রিয়ালিটি আপনাকে মানতে হবে বাংলাদেশের রিয়ালিটি এমন না যে অস্ট্রেলিয়ার মতন যে দুজন নেতা পাশাপাশি বসে দুইজন দুইজনকে কুচ্ছা করছেন এই জিনিসটা বাংলাদেশে হবে না ভাইয়া যেটা হবে না সেটা বাস্তবতার কথা ওই অবাস্তব কথা আমি যাচ্ছি না কিন্তু আমি মনে করি যে ইলেকশনের আগে বাংলাদেশের এই পর্যায়ে যাবে যে খুব বড় ধরনের থ্রেট থাকবে না আমি এটা মনে করি ডক্টর এই কাজটা করার দায়িত্ব হচ্ছে ডক্টর সালাম ইলেকশনের যাওয়ার আগে হান্নান মাসুদ যে কথা বলেছেন সেই জায়গা থেকে আমি একটু আসি উনি একটি অভিযোগ করেছেন যে বিচারের কোন লক্ষ্য পক্ষর মানে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় আছেন ধরেন শেখ হাসিনা সহ যারা আছেন তাদের আসলে বিচারের কোনো একটা মানে লক্ষণীয় অগ্রগতি তারা দেখতে পাচ্ছেন না সরকার দ্বিতীয় ট্রাইব্যুনালটা কি চালু করছেন না এইটার কি কারণ বলে আপনারা মনে করেন যে মানে কেন সরকার এটা আসলে করতেছে না এক আর হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বা আওয়ামী লীগকে করার ব্যাপারে এনসিপি যত সিরিয়াস এনসিপি যতটা নিজেদের ভুক্তভোগী মনে করে বিএনপি তার উল্টা দিকের পথে কেন আছে বিএনপি কেন মনে করে না যে আওয়ামী লীগকে

তারা 15 বছর ধরে তদন্ত করেন। হুম। তারা সবাই ওই ওএসডি হয়েছিল 15 বছর থেকে। এখন তারা মানে আপনি প্রফেশনালি যদি 15 বছর একটা কাজ না করেন। আপনার তার কোনো প্রফেশনাল ডেভেলপমেন্ট হয় না। তারা কাজটাই ভুলে যাচ্ছে। প্রথম দিকে প্রথম 3-4 মাস ডিসপোজেন্ট ইস্যু। হুম। এই কারণে তারা তদন্ত কাজ আগাতে পারে। তো আর বাংলাদেশের আপনারা আমরা সবাই জানি যে ইনস্টিটিউশনগুলো ধ্বংস হয়ে গেছে। তো ওই কারণে আপনারা প্রথম দিকে তদন্তের গতি খুবই মন্থর ছিল এবং দ্যাট ইজ দ্য রিয়ালিটি উই আর ডিলিং উইথ এই কারণে হাসিনার ব্যাপারে যেটা দৃশ্যমান অগ্রগতি সেটা দেখা যাচ্ছে না ওকে হচ্ছে নাম্বার ওয়ান কোয়েশ্চেন আর নাম্বার টু হচ্ছে আওয়ামীদের ব্যাপারে বিএনপির এক ধরনের রিল্যাকটেন্ট অবস্থান আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে রাজনীতি করার ব্যাপারে বিএনপির একটা চাওয়া না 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 আওয়ামী লীগকে নিষিদ্ধ আচ্ছা আমি আপনাকে একটা বাস্তব বাস্তবতার কথা বলি আওয়ামী লীগকে যদি আপনি নিষিদ্ধ করেন বলেন আপনার কি মনে হয় যে এই ক্ষমতাটা একটা সরকারের থাকা উচিত কিংবা পার্লামেন্টের থাকা উচিত আমার তো মনে হয় যে একটা পার্লামেন্টের এই ক্ষমতাটা থাকা উচিত না আপনি তার যে কোনো ইন্ডিভিজুয়াল বিচার করবেন এবং এটা করতেই হবে আওয়ামী প্রত্যেকটা অপরাধের বিচার করতে হবে কিন্তু আপনি যদি অ্যাজ এ পার্টি একটা জিনিসকে ব্যান করেন আপনার কোন এই প্রেসিডেন্সটা ক্রিয়েট করে পনেরো বছর পর অন্য কোনো পার্টিকে যদি ব্যান করা হয় আপনি এটা কোনো গ্যারান্টি দিতে পারবেন খুব বাজে প্রেসিডেন্স একটা পলিটিক্যাল পার্টি আপনি ব্যান করেন সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে কি আই ক্যান গ্যারেন্টি দিস আই হ্যাভ মেক আ লট অফ পিপল লাইক দিস আমাদের যারা ফরেন পার্টনার এখনই তারা করছে তখন আরো ফুল থ্রটলে করবে যে আপনি যদি তাকে নিষিদ্ধ করেন পরের দিনই আমেরিকা ইউ এসে বলবে যে তোমরা নিষিদ্ধ করলে যখনই আপনার একটা আইএমএফ এর লোন লাগবে কোনো কিছু লাগবে বলবে যে এই নিষিদ্ধ উঠাও এখন সমস্যাটা কি আপনি দেখেন বিএনপি যদি তখন ওই বাটে পরে যদি এই নিষিদ্ধ উঠাতে চায় এনসিপি বলবে দোষর জামাত ইসলামী বলবে এরা হচ্ছে গিয়ে দোষর ইটস এ বিগ প্রবলেম এর থেকে অনেক বেটার হচ্ছে যে আপনি নিষিদ্ধ না করে তার প্রত্যেকটা লোকের বিচার করতে পারবেন আপনি যদি প্রত্যেকটা লোকের বিচার করেন টপ লেভেলের আওয়ামী লীগ বলে কোনো দল থাকবে না আর যেটা হানান মাসুদ বললেন যে লোয়ার লেভেলের লোকেরা বিএনপি হয়ে যাচ্ছে তার আগে তো উনি নিজেই বললেন যে যারা যারা আওয়ামী লীগের লোয়ার লেভেলের অপারেটিভ তাদেরকে তো আপনাকে রাজনীতির মধ্যে ফেরাতে হবে তাদের তো রাজনীতি করার আছে এখন একটা ধরেন ছোট লেভেল আওয়ামী লীগ দ্যাট ইজ দ্য রিয়ালিটি উই আর ডিলিং উইথ যে তারা কোনো তারা তো নাই হয়ে যাবে না তারা হয় এনসিপিতে না হলে জামাতে আমি আজকে দেখছিলাম একটা একটা ছেলে যে আগে ছাত্র করতো এখন শিবির হয়ে গেছে এটি এটি হচ্ছে কি বাংলাদেশের বাস্তবতা এই ঘটনাটা ঘটবে ওই ঘটনাটা তো আপনাকে একসেপ্ট করতেই হবে মানে এছাড়া তার কোনো আপনার কোনো ওয়ে নাই আপনি কি লক্ষ লক্ষ লোকের বিচার করবেন এটা পসিবল না তো লো লেভেলের যারা অপারেটিং তারা অবশ্যই এনসিপি বিএনপি জামাতে সাথে ভিড়বে